আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বীরভূম জেলার অন্যতম পবিত্র সতীপীঠ কঙ্কালীতলায় এক অনন্য উদ্যোগের সাক্ষী থাকল মানুষ।
তিনি ছুটে বেড়াচ্ছেন সেই সময়ে জল তৈরি হওয়ার সময়
জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এই বিশেষ দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে পুজো দেন এবং তার ছবির সামনে কেক কাটেন।
উদ্যোগে উপস্থিত হয়েছি কঙ্কালীতলায়।
শুধু তাই নয়, দরিদ্র ও দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে উদযাপন আরও মানবিক রূপ লাভ করে। কাজল শেখ জানিয়েছেন, দিদির জন্মদিন উপলক্ষে এই সেবামূলক কর্মসূচি আয়োজন করতে পেরে আমি অত্যন্ত গর্বিত। মা কঙ্কালীর আশীর্বাদে আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং দিদি আমাদের পথপ্রদর্শক।
সঙ্গিনী তারা সকলে রয়েছেন। আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শুভ জন্মদিন অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখতে চাইছি।
বাংলা মায়ের জন্মদিন, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, যিনি উত্তপ্ত পাহাড়কে শান্ত করেছেন, যিনি জঙ্গলমহলের মানুষ একসময় পিঁপড়ের ডিম খেয়ে জীবনযাপন করত, তাদের জীবন জীবিকার অধিকার ফিরিয়ে দিয়েছেন, সেই বাংলার মা, যিনি বাংলায় কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে উন্নয়নের মাধ্যমে বাংলার মানুষের মনের মণিকোটায় পৌঁছে গেছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন আমরা তার কাছে না যেতে পারলেও কঙ্কালী মায়ের চরণে, কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিলাম, সেই মায়ের দীর্ঘায়ু কামনা করলাম এবং এখানে যারা দুস্থ পরিবার আছে তাদেরকে কয়েক হাজার বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ।